এই তরকারি যদি একবার খান তাহলে হাত চেটে ফুটে খাওয়া লাগবে নি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করছি শুটকি মাছের তরকারি। শুটকি মাছটা অবশ্য বোয়াল মাছের শুটকি, আমি সেটা নিজেই শুকিয়েছি, ছাদে শুকিয়েছিলাম, অনেক বেশি শুকানো হয়ে গেছিলো, তাই সেই শুটকি মাছটা একটু শক্ত হয়ে গিয়েছে। আমার আম্মার পরামর্শ ছিল এই শুটকি মাছটা তুমি যখন রান্না করবে তখন পানিতে লবণ, হলুদ, মরিচ দিয়ে সিদ্ধ করে তারপরে শিল নোড়ায় ছেঁচে তারপরে সেটা রান্না করবে, তাহলে দেখবে শুটকি মাছটা অনেক নরম হয়ে যাবে। তো আমি তাই করার চেষ্টা করছি, যেটা আমি স্কিপ করে গেছি, দেখানো হয়নি। মশলাটা বনিয়ে মাছ দিয়ে তারপরে তার মধ্যে আমি বিভিন্ন সবজি সেটা দিয়ে দিয়েছি। সবজির মধ্যে আছে বিভিন্ন রকমের সবজি, আলু, পাতাকপি, মিষ্টি কুমড়া, কাদাল যেটা বলি আমরা, কলা গাছের ভিতরে একটা সবজি থাকে, এটা অনেকেই খান কিনা জানি না, তবে আমাদের বেশ পছন্দ। এখানে আলু দিয়েছি এবং আরও অনেক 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 রকমের সবজি আছে যেটা আমাদের শুটকি মাছের সাথে খেতে খুবই বেশি পছন্দ করি আমরা সবাই। যাই হোক, শীতের দিনে আমরা এই সবজিটা শুটকি মাছ দিয়ে অনেক বেশিই খাই। দেখা যায় সপ্তাহে একদিন দুই দিন এটা আমাদের রান্নাই করা হয়। এটা আমাদের সবারই খুবই পছন্দ, বিশেষ করে বোয়াল মাছের শুটকি। এরপরে আমি আর একটা কড়াইয়ে ছোটো মাছ রান্নার জন্য মাখিয়ে নেওয়ার জন্য ট্রাই করছি। যাই হোক, এখানে আমি মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ, অন্য মশলা টশলা যা লাগে সেগুলো আমি দিয়ে নিচ্ছি। ছোটো মাছটা রান্না করব এই জন্য। তো যাই হোক, আমরা মেয়েরা যারা আছি মায়ের সংসারে থাকতে কিন্তু আমরা কোনো কিছুই রান্না করা তেমন একটা শিখি না। বিশেষ করে আমি কখনোই কিছু করিনি, শুধু আলু ভর্তা আর ডিম ভাজিই হয়তো পারতাম, আর কোনো কিছুই পারতাম না। তো এখন যখন সংসার জীবনে এসেছি, রান্না টান্না যখন করি তখন আম্মার কথা মাঝে মাঝে চিন্তা করি যে আম্মা কীভাবে কীভাবে রান্না করেছে, সেগুলো একটু মনে মনে স্মৃতিচারণ করি। স্মৃতিচারণ করে করে চিন্তা করি যে আম্মা তো এই জিনিসটা এইভাবে রান্না করতো, আম্মার রান্নাটা তো অনেক মজা হতো। তো ওইভাবে আমি রান্না করার চেষ্টা করি। আমি মনে করি আমার মতো সব মেয়েরাই হয়তো মায়ের সেই রান্নাগুলো ছোটোবেলায় যে খেয়েছে, বড় হওয়ার পরে যে খেয়েছে, বিয়ের আগ পর্যন্ত সেই খাওয়া দাওয়াগুলো কিন্তু আমরা সবাই মনে মনে চিন্তা করি যে আম্মা তো এইভাবে রান্না করতো, ওইভাবে রান্না করতো। সেগুলো কিন্তু আমরা মনে মনে ধারণ করে তারপরে কিন্তু রান্নাগুলো করি। এই রান্নাটাও আমি আর একটা চুলায় বসিয়ে দিচ্ছি, দুই চুলোয় দুইটা তরকারি হতে থাক। এর মধ্যে আমি হাতে কাটা সেমাই যেটা বলে, সেই সেমাইটা আমাকে একজন করে দিয়েছে, সেটা আমি ছাদে নিয়ে গেলাম, ছাদে যেয়ে একটু শুকাতে দিচ্ছি। এই সেমাইটা আমি অবশ্য কখনো রান্না করিনি, নিজে করতেও পারি না, আমাকে একজন করে দিয়েছে, আমার পছন্দ, উনি করেছিল, এটা দেখে আমার খুবই পছন্দ হয়েছিল। উনি বলেছে যে তুমি আমাকে দিও, আমি করে দেব। তো উনি আমাকে করে দিয়েছে, আমি সেটাই একটু ছাদে নিয়ে গেছি নেড়ে দেবো বলে। তো আমার এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগছে, খুবই দেখতেই সুন্দর লাগছে, খেতে হয়তো আরও অনেক সুন্দর হবে। এটা রোদ্রে আমি শুকাবো সারাদিন, শুকানোর পরে কালকে নারকেল দুধ এটা দিয়ে রান্না করব। তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।